গরিব লোকের গ্রীষ্মকাল।
ও মা, মা, এত গরম পড়েছে, চলো না কদিনের জন্য দার্জিলিং ঘুরে আসি। আর সহ্য করা যাচ্ছে না গরমটা।
কি, দার্জিলিং যাবি? কত একেবারে বাবার পয়সা। ওই দেখ, বাবা বাজার থেকে মাটির কুজো নিয়ে এসেছে। ওই কুজোর এক গ্লাস ঠান্ডা জল খা, একটা ভেজা গামছা দিচ্ছি, ওটা মাটিতে পা, আর চুপচাপ টান টান করে শুয়ে পড়। দার্জিলিং দেখবি একেবারে দার্জিলিং এর থেকেও বেশি, একদম কাশ্মীরের মতো লাগছে।
তাহলে যাবে না নাকি? দূর ব্যাং, এই জন্য ভালো লাগে না কিছু।
বড় লোকের গ্রীষ্মকাল।
ও মম, অনেক গরম পড়েছে, মকটেল অর্ডার করে দাও।
হ্যাঁ, মকটেল? ওটা আবার অর্ডার করতে লাগে না, তো আমাদের শেফই বানিয়ে দেবে। আর তোমার জন্য একটা সারপ্রাইজ আছে বেটা, ওয়েট। হ্যালো, হ্যালো সুরেশ জি, আপনি ফিনল্যান্ড, কানাডা, যেখানকার একটা টিকিট পান প্লিজ কেটে দিন। মানে যেখানে বরফ পড়ছে আর কি, প্লিজ কেটে দিন। টাকাটা কোনো ব্যাপার না, আমার বেটা আর কি গরমে এখানে একদম থাকতে পারছে না, প্লিজ একটু চেক করে নিন।
Wow, really mom? Love you.
Love you too বেটা।